কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। কথা ছিল সঙ্গে নেব, সঙ্গে আমায় নাহি নিল গো। কথা ছিল সঙ্গে নেব, সঙ্গে আমায় নাহি নিল গো। ভাঙিলে আতসের কোড়া, ভাঙিলে আতসের কোড়া, গেল যে।